আপনারা রাজ গ্রুপে ইন্টারভিউ দিতে এসেছেন, এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু আজকে আপনাদের ইন্টারভিউ নিবে রাজ গ্রুপের চেয়ারম্যান আমাদের বুশরা ম্যাডাম।
হ্যাঁ, আজ আমি আপনাদের ইন্টারভিউ নিব। সবসময় আপনারা প্রশ্নের উত্তর দিয়ে ইন্টারভিউ দিয়েছেন, তাই আজকে আমরা অন্যভাবে ইন্টারভিউ নেব। আজকে আমরা গেমে গেমে ইন্টারভিউ করব। সেটা হচ্ছে আপনাদের একটি গেম খেলতে হবে, আর যে গেম খেলে বিজয়ী হবে সে আমার কোম্পানিতে জব পাবে। আপনারা কি রাজি?
জি রাজি।
জি রাজি।
হ্যাঁ রাজি।
তাহলে এবার আমরা প্রথম রাউন্ড শুরু করি।
ওকে ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তিনটি বাটিতে তিন কালারের পানি রাখা আছে, আর অপোজিটে তিনটি খালি বাটি রাখা আছে, আরো তিনটি ফর্ম রাখা আছে। এই ফর্মের সাহায্যে ভরা বাটির পানিগুলো খালি বাটিতে রাখতে হবে। যে এই ভরা বাটির পানিগুলো খালি বাটিতে তাড়াতাড়ি রাখতে পারবে সে হবে এই প্রথম রাউন্ডের বিজয়ী। তাহলে এবার আমরা গেম খেলা শুরু করি। হুসেন সাহেব, টাইম দেখা শুরু করুন।
জি ম্যাডাম, এই যে আপনাদের টাইম শুরু হলো, শুরু করুন।
ম্যাম আমার হয়ে গেছে।
Good, very good. Bithi madam, এবার আপনি জিতে গেলেন আর আপনারা দুজন হেরে গেলেন। তাহলে এবার আমরা দ্বিতীয় রাউন্ড গেম শুরু করি।
ওকে
ঠিক আছে,
তাহলে এবার আমরা দ্বিতীয় রাউন্ড গেম শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তিনটি করে জুসের বোতল রাখা আছে এবং বোতলের মুখাগুলো ছিদ্র করা আছে। যে জুসগুলো খেয়ে বোতলগুলো আগে খালি করতে পারবে সে হবে এই রাউন্ডে বিজয়ী। তাহলে এখন আপনারা খাওয়া শুরু করুন। হুসাইন সাহেব, টাইম দেখা শুরু করুন।
জি ম্যাডাম, জি ওকে, আপনারা শুরু করুন।
ঠিক আছে।
আমার হয়ে গেছে। আমি সবখানে জুস খেয়ে ফেলেছি।
গুড, ভেরি গুড, আপনি দ্বিতীয় রাউন্ডেও জিতে গেলেন। আপনার মতো কর্মচারী আমার অফিসে দরকার। চলুন।
মানে কি ম্যাডাম, এসব কি বলছেন? বিধি তো দুইটা রাউন্ডে চিটারি করেছে, আর তাছাড়া প্রথম রাউন্ডেও কি করেছে, যেখানে নিয়ম ছিল তুলি দিয়ে পানি ঢালা, ও ফট করে সবখানি ঢেলে দিয়েছে। দ্বিতীয় রাউন্ডের নিয়ম ছিল এই টেরা দিয়ে জুস খাওয়া, ও কি করেছে, মুখা খুলে জুস খেয়েছে। তাহলে ও চিটারি করেছে না?
হ্যাঁ ম্যাডাম, কুকিলা তো একদম ঠিক বলেছে, কারণ ও চিটারি করছে, ও কি করে বিজয় হয়?
চুপ করুন।